নির্বাচিত মেয়র হয়েছেন, কোর্ট থেকে তাকে রায় দিয়েছেন, এখনো কেন তার এই শপথে বাধা? এটা সাধারণ জনগণ জানতে চায়। পরিষ্কার করে বলে, কি অপরাধ আজকের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যে জনগণের ভোটে নির্বাচিত হয়ে মহামান্য কোর্ট থেকে যিনি রায় দিয়েছেন, তার দায়িত্ব কেন বুঝিতে হচ্ছে না? আমরা অবিলম্বে এই মার্কেট প্রশাসনের পক্ষ থেকে আমাদের দাবিগুলি তুলে ধরছি। যদি আমাদের দাবি মানা না হয়, আমরা কিন্তু কঠোর আন্দোলনে যাইতে বাধ্য হব। এর জন্য দায়ী থাকবে এই প্রশাসন, যারা আজকের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝে দেওয়ার ব্যর্থ হয়েছেন, দায়ী কিন্তু তারাই থাকবেন। পারে সাধারণ জনগণের সুবিধা দেওয়ার জন্য আপনারা কি কারণে আমাদের এই প্রিয় নেতাকে শপথ না না দিয়ে কেন এত টাল বাহানা শুরু করেছেন, আমাদের কিন্তু জানান। যদি অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝে না দেওয়া হয়, আমরা রাজপথ থেকে কিন্তু বিদায় হব না। আমরা রাজপথে আছি, রাজপথ থেকে বিদায় হবে যখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার দায়িত্ব বুঝে পাবে, তার দায়িত্বকে বুঝিয়ে দেওয়া হবে, তারপর কিন্তু আমরা রাজপথ থেকে বিদায় হব। তার আগে আমরা বিদায় হব বিদায় হব না। আমি এ পর্যায়ে বক্তব্য আসার জন্য অনুরোধ করছি সেন্টার পয়েন্ট মার্কেটের একজন ব্যবসায়ী জান্নাত ফেডারেশনের কর্ণধার জনাব জান্নাতুল ফেরদৌসকে তার বক্তব্যের জন্য অনুরোধ করছি।
আমরা জানি প্রত্যেকটা দেশ সম স্বাধীনতা, সম অধিকার, সমমর্যাদা প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার। তেমনি ভাবে চট্টগ্রামের সিটি মেয়র জনাব ডাক্তার সাদাত হোসেন সাহেবকে তার দায়িত্ব বুঝে দেওয়া হয়েছে, কিন্তু আমার দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনতার মেয়র, আমাদের মেয়র জনাব ইশরাক হোসেনকে কেন তার দায়িত্ব বুঝে দেওয়া হচ্ছে না? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আর কালক্ষেপণ না করে অবিলম্বে আমাদের জনতার মেয়র জনাব ইশরাক হোসেন সাহেবকে তার দায়িত্ব বুঝে দেওয়া হোক। না হয় আমরা যারা ব্যবসায়ী আছি এবং ঢাকা সিটি দক্ষিণের সর্বস্তরের নাগরিক, আমরা রাজপথে নেমে পড়বো। ঢাকা দক্ষিণ সিটি অচল হয়ে যাবে, তখন আপনি কি করবেন? এখনো সময় আছে, জনতার দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবু সাইদ চৌধুরী, দক্ষিণ সিটি ফেডারেশন মার্কেট ফেডারেশনের সহসভাপতি এবং লেডিস পার্ক মার্কেটের সভাপতি এবং সভাপতি এবং লেডিস পার্ক ব্যবসায়ী কমিটি কমিটি বিন্দু এবং ব্যবসায়ী বিন্দুদের পক্ষে, মালিক সমিতির পক্ষে আজকে ইশাক সাহেবকে আদালত থেকে যে রায় দিয়েছে নির্বাচিত হওয়ার লক্ষ্যে, ইশাক সাহেবের এই আদালতের রায়ের পরও তাকে শপথ নিতেছে না এবং তাকে চেয়ারে বসানোর ব্যবস্থা করতেছে না বিধায় আজকে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি। এবং আমরা যাদের যারা আজকে এই কুচক্র মহল যারা আজকে ইশাক সাহেবকে চেয়ারে বসানোর ব্যবস্থা করতেছে না, তাদেরকে আমরা হুঁশিয়ারি বানিয়ে দিই, অতি বিলম্বে তারা যেন ইশাক সাহেবের এই রায়কে তারা তারা যাতে মান্য করে তারা চেয়ারে বসানোর একটা ব্যবস্থা গ্রহণ করে, এই অনুরোধ রেখে আমরা আমাদের বক্তব্য শেষ করলাম।
রহমান রহিম। আমি মোহাম্মদ আব্দুল হান্নান প্রধান, ঢাকা সুপার মার্কেট ম্যানেজমেন্ট অধীনস্থ সমবায় সমিতির সাধারণ সম্পাদক। আজকে আমরা এই মানববন্ধনে আসছি জনতার মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে হাইকোর্ট কর্তৃক যে রায় প্রদান করেছেন, সেই রায় প্রদানের কার্যকর ভূমিকা নেওয়ার জন্য এবং তাকে শপথ পাঠ করানোর জন্য আজকে আমরা এখানে মানববন্ধন করছি। আজকে ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আমাদের যে মার্কেটগুলো আছে, এই মার্কেটের কার্যক্রম এলোমেলো হয়ে আছে এবং স্থবির হয়ে আছে। আমরা মার্কেটের কার্যক্রম ভালোমতো পরিচালনা করতে পারি নাই। তাই আমরা সাধারণ ব্যবসায়ী জনাব ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে শপথ করাইয়া করানোর জন্য সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ ও আহ্বান জানাচ্ছি। আমরা দীর্ঘদিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মার্কেটগুলোতে ব্যবসা করে আসছি। আমরা এই মার্কেটগুলোতে বর্তমান যে অবস্থা, এই অবস্থাতেই একজন গার্ডিয়ান শূন্য আমরা আছি। তাই জনাব ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে শপথ বাক্য পাঠ করা করার জন্য করানোর জন্য বিশেষভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি।
গ্রহণ করে নাই এই সরকারকে অনুরোধ করব, অতি তাড়াতাড়ি তাকে শপথ গ্রহণ করে ঢাকাবাসী সুযোগ সুবিধা।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে Taste Forever restaurant.
Welcome beauty parlour. এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা সকল প্রকার ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট, বউ সাজানো সহ সাজগোজের সকল কাজ নিখুঁতভাবে করা হয়।
স্থান পুরাতন তালুকদার এক্সরে ক্লিনিক।